দীর্ঘ ১ বছর পরে <clears throat> দেখলাম আর কি hacker, মানে হ্যাকারের সাথে দেখা ভাই। বিয়ার খেলতেছিলাম, খেলতে খেলতে মনে হলো একটা hacker পড়ে গেল। দেখো ম্যাট দেখো ভাই, জাস্ট ওয়াও ভাই, মারে কোথায় ইম যায় কোথায়, অটোমেটিক কিল ভাই। এটা কি hacker ভাই? ও বাইরে ভাই, তিনটা hacker বুঝছো, একটা স্কোয়াডে তিনটা hacker ছিল। দেখো ম্যাট দেখো, ম্যাট দেখো, অটোমেটিক দেখো গুলি মানে গান পাল্টায় আর গায়ে লাগে, গান পাল্টায় আর নক আর কিল। দেখো ম্যাটটা দেখো, গুলি চেঞ্জ করে স্টাইল দেখছো, দেখছো কি ম্যাট। 29 কিল করছে রে ভাই, 29 কিল করছে। ম্যাটটা দেখো ভাই, অটোমেটিক নক। যাই হোক গাইস, এটারে দেখো অত সহজে মারতে পারে না, গাড়ি নিয়ে আসে তো খেলে মারে সে হয় না আর কি, এমটা লাগে না ভালো মতো। দেখো দেখো কি ম্যাটটা দেখি, এটা দেখো, একটা স্কোয়াডে তিনটা hacker হচ্ছে ভাই। মাইরা দিব, মাইরা দিব ভাই, অবশেষে মাইরা দিব। দেখো দেখো <coughs> অবশেষে মাইরা দিব। কই এনিমিটা কই গেল ভাই? এনিমিটা গাড়ি দিয়ে ঘুরতেছে সামনে। আচ্ছা আচ্ছা, এবার মাইরা দিব, নয় মাইরা দিব, দিছে আরেকটা একারে মাইরা দিছে। ম্যাচটা অবশেষে বুয়া করলো, বইয়া করলো ভাই। দেখো দেখো শালা হ্যাকারদের কি, অনেক বছর পরে hacker পড়ছে ম্যাচ।